মূলত ডিসেম্বরের শেষ ও জানুয়ারির শুরুতে শীতটা জাঁকিয়ে বসে। তো শীত উপভোগ করতে আজকে বিকেলে বেরিয়ে পড়লাম সন্ধ্যার পর, একটু বাইকে চড়ে শীত উপভোগ করব। তো এই তো এর জন্য রেডি হয়ে আমি একটু এগিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। তো দেখলাম রাস্তাঘাটে একদম লোকজন নাই, খুবই কম সংখ্যক লোক, প্রয়োজন ছাড়া ঘর থেকে কেউ বের হচ্ছে না। এই সময়টা সন্ধ্যা 8টা, 7:30, 8টার দিকে লোকে জনাকীর্ণ থাকে গলিগুলো, শুধু চায়ের দোকান ব্যতীত আর কোথাও কোনো লোকজন নাই। তো এই তো হেঁটে যাচ্ছি গ্যারেজের, এই তো বাইকে উঠে গেছি। এখন চায়ের দোকানে একটু ভিড় দেখা যাচ্ছে, এছাড়া রাস্তাঘাটে কোথাও তেমন কোনো ভিড় নাই। তো মাঝে মাঝে এরকম একটু ঘুরতে বের হই, ঘুরতে না বেরোলে ভাল লাগে না আসলে। আর এটা হচ্ছে নদীর পাড়, আমরা সুন্দরভাবে শীতটা উপভোগ করার জন্য নদীর পাড় চলে গেলাম। নদীর পাড় দিয়ে হচ্ছে শীতের তীব্রতাটা একটু বেশি, এখানেও প্রচুর লোকজন থাকে, বিশেষ করে গরমের দিনে এই দিকটা পুরোই ভিড় থাকে, কিন্তু একেবারে লোকজন একেবারেই ফাঁকা। ফুচকার দোকান আর হচ্ছে চায়ের দোকানে একটু ভিড়। আর এই দিকে দেখেন ঢাকায়ও এবার দেখতে পারলাম আগুন জ্বালিয়ে সবাই মানে তাপ পোহাচ্ছে। তো এইটা কয়েক জায়গায়, এই রোডটার মধ্যে আমি কয়েক জায়গায় দেখেছি। তো আপনারা কেমন কি শীত কাটাচ্ছেন? অবশ্যই শীত তো প্রচুর পরিমাণে পড়েছে, যেহেতু ঢাকায় 14-15 ডিগ্রি, তো ঢাকার বাইরে তো আরও বেশি পরিমাণে শীত জাঁকিয়ে বসেছে। আর গ্রামে এবার শীতে মানে গ্রামের বাড়ি যাওয়ার অভিজ্ঞতাটা এবার আর হলো না, কারণ এই প্রচণ্ড শীতে আসলে গেলে বাচ্চাদের ঠান্ডাজনিত সমস্যা হয়। তো শীতের মধ্যে আর যাব না, যেহেতু মেয়ের পরীক্ষা চলে এসেছে। তো এই তো এখন আমরা চলে যাব লক্ষ্মীবাজার, এই টুকিটাকি একটু কেনাকাটা আর গরম গরম ভাপা পিঠা খেতে যাব। তো আপনার দাদা হচ্ছে বাইক চালাচ্ছে, আর এইদিকে আমি একটু এই মানে সংসারের কিছু তৈজসপত্র দেখছিলাম। তো এখানে লক্ষ্মীবাজারটা আসলে সবসময় জাঁকজমক থাকে, শুক্রবারটা হলে সেটা আরও বেশি। তো এই তো পিঠা ঘরে চলে গেলাম। সন্ধ্যার পরে অবশ্য আমরা চিতই পিঠা আর মুরগির গিলা কলিজা খেয়েছিলাম, যার কারণে আর চিতই পিঠা খেলাম না, ভাপা পিঠা খেয়েই বাড়ি চলে আসছি। তো আসলে রাস্তাঘাটগুলো দেখে মনে হচ্ছে রাত হয়তো 11টা 12টা হবে, কিন্তু আসলে তা না, আমি 9টার মধ্যে ব্যাক করি, খুব বেশি সময় ছিলাম না, কারণ শ্লোককে নিয়ে যাইনি, তো দেখা গেছে ও একটু দুষ্টামি করে, আর খুব শর্ট টাইমেই চলে এসেছি। তো মাঝে মাঝে দেখা যায় কাজের ফাঁকে একটু তৃপ্ততা পাওয়া যায় যদি একটু বিকেলে নিজেদের মতো করে দুজনে একটু সময় কাটাই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর কমেন্ট করবেন কেমন ভিডিও দেখতে চান। এই তো চলে আসছি বাসায় এখন ফেরার পথে। তো ভালোই লাগে এরকম ঘুরতে। আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা।